আজ হচ্ছে আমরা মিটফোর্ডে যাচ্ছি RAJANYAর বাবাইয়ের ওখানে। এই যে RAJANYA, RAJANYAর বাবা অলরেডি ডিউটিতে আছে। মেয়েকে জাস্ট একটু দেখাবো বাবার ড্রেসটা। এত জ্যাম, কোনো সিএনজি পাচ্ছি না। এই যে জ্যামের কি অবস্থা। আর ওই যে দিদির কাছে মিহি। এই যে আমরা এখন হচ্ছে সলিমুল্লাহতে আসছি। মিঠাইকে একটু স্কিনের ডাক্তার দেখালাম, ওর টিনিয়াসিস হয়েছে। আমি ট্রিটমেন্ট দিচ্ছিলাম, তারপরে যেহেতু আসছি সেহেতু একটু দেখানো, সেরকম কিছুই না। আর এখন দেখাই সলিমুল্লাহটা। মাম্মাম, আমার একটা স্বপ্ন তোমাকে নিয়ে পূরণ করো মাম্মাম। কি স্বপ্ন আর বললাম না। এটা হচ্ছে সলিমুল্লাহ পুরাতন বিল্ডিং। হচ্ছে মিহি, হাঁটো তুমি হাঁটো। এই যে মিহি সোনা, আমরা এখন যাব। কিছু খাইনি আমরা কেউই, খাওয়া দাওয়া করবো, এই শাঁখারি বাজার ঘুরবো, শাঁখারি বাজারে মায়ের মন্দিরে যাব। আমি যেটা চিন্তা করতেছি তুমি ওকে সেটা চিন্তা করতেছো? আমার তো মনে হয় এদের জায়গা বেশি। মিঠাই বসে পড়ছে, যাবে না ও সলিমুল্লাহ থেকে। আমি পরে আর ভিডিও অনই করতে পারিনি। আমরা হচ্ছে মিটফোর্ড থেকে ওখানে হচ্ছে একটা কালী মন্দির আছে, শাঁখারি বাজার গেছিলাম। এই যে আপাতত এদেরকে দেখা, এই যে কি অবস্থা দুইটা। পরে মিহির খুব ঘুম ধরে গেছিলো, খুব কান্নাকাটি করছিল। আর পুরান ঢাকা জায়গাটাতে কি হয়, অনেক জ্যাম থাকে আর কি। তো এরপর হচ্ছে ওই যে আমার ফেভারিট জগন্নাথ ভোজনালয়, ওখানে যে নিরামিষ খাইছি, অনেক কিছু, অনেক আইটেম, ওগুলো কিছু ভিডিও, কারণ তখন মিহিকে আমি কোলে নিয়ে থামাচ্ছি, ও কাঁদতেছে, ওকে কোলে নিয়ে আমি থামাচ্ছি আর হচ্ছে খাচ্ছি। তো মিঠাইয়ের ক্ষেত্রে কি হতো যে মিঠাই তো হচ্ছে আমার মা, আমার বাবা, আমার মাসি, আমার বোন, মানে ওরাই মানুষ করে দিছে মিঠাইকে। বাট মিহিকে হচ্ছে মানে ওর রেসপন্সিবিলিটিটা আমার আর কি। এর কারণ হচ্ছে মিঠাইও তো অনেক ছোট। এই নিয়ে নিল মিঠাই ফোন, দাঁড়াও, এই মিঠাই ফোন আমার হাত থেকে কেড়ে নিয়েছিল। কি বলছিলাম সেটাও ভুলে গেছে। আচ্ছা যাই হোক, তারপর বাসায় এসে হচ্ছে রুমে এসে আমি ভাবছি যে ঘুমাবো, মিঠাই কেড়ে নিচ্ছে বারবার, কিন্তু ঘুম হয়নি। যাই হোক, এখন আমরা আবার নিচে যাব চা খেতে। রাজনার বাবাই গেছে আদিতে, মানে ও যেখানে থাকে। এখনকার মতো টাটা, মিঠাই দিচ্ছে না। কোথায় গেল মিঠাই? এখানে আসো। ভিডিও কলে মাম্মিকে দেখার পর মিঠাই একচোট কান্নাকাটি করে এখন এরকম মন খারাপ করে বসে আছে। ওকে আমি আজকে জিজ্ঞেস করছি তুমি কাকে বেশি ভালোবাসো, মামামকে না বনুকে? বলে উম্মাকে। এখন হচ্ছে আমরা খেতে যাচ্ছি, ডিনার করতে যাচ্ছি। ডিনার টিনার করে এসে শুয়ে পড়বো। আরেকটা দিনের শুরু। রাজনার বাবাই হচ্ছে চলে গেছে ডিউটিতে। আমরা আগামীকাল চলে যাব নাটোর, মাম্মিরা আসবে। আমি পুরা ঢাকার ঘোরাঘুরিটা দুইটা পার্টে আপলোড দিব। আমার রাজন্যারও কাশি হয়েছে, কুক কুক করে কাশে, আবার হচ্ছে ছোটটাও হাঁচি দেয়। নাটোরে থাকতেই হয়েছে। আজকে ভাবছি বিকালে কোথায় যাওয়া যায়, ধানমন্ডি লেকে যাবো না কোথায় যাবো, দেখি দেখা যাক। এখন হচ্ছে আমরা রবীন্দ্র সরোবরে যাচ্ছি, আগামীকাল আমরা চলে যাব। চলে আসছি ধানমন্ডি লেক। ধানমন্ডি লেকের চা আমার অনেক পছন্দ। ওখানে মিঠাইয়ের এই যে দৌড়াদৌড়ি, ওকে কোনোভাবে ধরে রাখা যাচ্ছে না। আসলে ও যাতে দৌড়াদৌড়ি করতে পারে সেই জন্যই আসা, ওর মজা করতে পারাটাই আমাদের মেইন উদ্দেশ্য।
ধানমন্ডি লেকের স্পেশাল চা, কিন্তু এটাই আমি যেটা আগে খেতাম সেটা কিনা আমি একটু কনফিউজড, খাওয়ার পর বুঝতে পারবো। এই যে মিহি, রাজনার বাবাইকে বললাম যে লুচি কাবাব খাওয়াবো, প্রথমে তো ও একেবারেই ডিনাই করছে, যাই হোক পরে রাজি হয়েছে। রাজনার বাবাইয়ের চাপ আর লুচি চলে আসছে।
দাঁড়া দাঁড়া,
মিঠাইয়ের বাবা মিঠাইকে খাওয়াই দিচ্ছে। এই যে জল, আর ওই যে মিহিসোনা তাকিয়ে তাকিয়ে খাওয়া দেখছে বেচারি। হচ্ছে এখন আমরা একটু টিএসসিতে যাব। হচ্ছে টিএসসির কথা মনে হলে আমার দেবযানীর কথা খুব মনে হয়,
টিএসসি আজকে তো ওই আচারটা,
শামিনাপুর কথা খুব মনে হয়, বিশেষ করে দেবযানীর কথা।
টিএসসিতে যায় ওই আচারটা।
দেবযানীর সাথে দেখা করতে চাইছিলাম, এবার হলো না। নেক্সট যখন আসবো অবশ্যই ও যদি ঢাকায় থাকে দেখা করবো। ওর পিচ্চিটাকেও খুব দেখতে ইচ্ছা হয়। একটা সময় মনে হতো যে বাবা দেবযানী কথা মনে এদেরকে ছাড়া তো থাকতেই পারবো না, বাট কত বছর হয়ে গেছে যে ওদের সাথে দেখা হয় না। জীবনটা অনেক সুন্দর ছিল যখন আমরা একসাথে ছিলাম। তো যাই হোক, এখন একটু টিএসসিতে যাচ্ছি।
হ্যাঁ তিনজন। হ্যাঁ হ্যাঁ পারছিলাম জুওলজিতে।
ঢাকা ইউনিভার্সিটি টিএসসি, বাপির ভার্সিটি। রাজনার বাবাও ওখানে চান্স পেয়েছিল, পড়েনি। মিহিসোনা ঘুমিয়ে গেছে, যে মিহিসোনা ঘুম।
আলো দেখবে,
ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
আলো দেখবে, তাহলে মাঠের ভিতর নিয়ে যাই।
মাঠের মধ্যে আবার কাকে যে ও ঘুষি টুসি মারে নাকি?
আমরা হচ্ছে এখন মধুর ক্যান্টিনে আসছি, ঢাকা ইউনিভার্সিটির মধুর ক্যান্টিন।
স্যান্ডউইচ আছে,
এখানে আমি বাপের সাথে এসে একবার খেয়েছিলাম। কি আছে? স্যান্ডউইচ?
স্যান্ডউইচ আছে,
স্যান্ডউইচ তো খায় না, চা কফি কিছুই নাই
কফি নাই, সব ঈদের পরে বললো।
রোজার জন্য। এই সেই মধুর ক্যান্টিন। মিহি এখন আমার কোলে।
রাজুদা একটা ভিডিও কল দিয়ে দেখাই। ওদিকে যায় না, ওদিকে যায় না, এখানে ঘুরাবো। ও রাজুদা কোথাও কোথাও ফোন দিতে দেখছো।
আমাদের যাওয়ার সময় হয়ে আসছে, কালকে আমরা চলে যাব। কি মাম, কি কাঁদছো কেন? আয়না দেখে কাঁদছো কেন? সরি, আয়না বলছি, মোবাইল দেখে কাঁদছো কেন? তুমি এরকম করছো কেন মোবাইল দেখে? করেই তো তুমি ঢং করছে। আসলে মিঠাইয়ের কানে একটু নোংরা হয়েছিল, সেটা পরিষ্কার করে দেওয়া হয়েছে, এই জন্য ও মুড অফ। মিহিকে হচ্ছে এমনি ঢং করে ওর বাবাই বলেছে যে আসো পরিষ্কার করে দিই, ও কান্না শুরু করে দিয়েছে। এটুকু মেয়ে কিভাবে কি বুঝে কে জানে। আর এই যে RAJANYAর বাবাই, RAJANYAর বাবাইয়ের উপর এই মুহূর্তে আমার মেজাজটা গরম হয়ে গেল। আমি ওর ফোনে একটা ভিডিও করছি খেতে যেয়ে, এখানে ক্যান্টিনে যে খেলাম সেটার ওর ফোনটা নিয়ে গিয়েছিলাম। আমাকে এখন বলছে ভিডিওটা আমাকে পাঠাও তো, বলছে আমি তো এখন ডিলিট করে দিলাম। আরে বাবা, এখনই ভিডিও করলাম আমি, এটা কেন তুমি ডিলিট করে দিলাম? কিরকমটা লাগে। চিন্তা করছি আগামীকাল থেকে একটা নিউ লাইফ শুরু হবে আমার, দুই মেয়েকে নিয়ে একা। কয়েকদিন থাকলাম ঢাকা, আমার মেয়েটা একটু চেঞ্জ আসলো, এটা ভালো হয়েছে। মিঠা একটু মানে ও বোর ফিল করছিল, খুব লোনলি ফিল করছিল, মানে লোনলি বলবো না, নাটোরে অনেক মানুষ, বাট ও বোর ফিল করছিল, ওর একটু চেঞ্জ দরকার ছিল, তাই না মাম্মাম? কালকে হচ্ছে নাটোর থেকে সব কিছু ঠিকঠাক থাকলে মা কালী চাইলে মাম্মি আসবে, পুষ্পা আসবে, বুবু আসবে আর মানি আসবে, তারপর মানে গাড়ি নিয়ে তারপর আমরা চলে যাব। কীরকম যেন একটা ফিল হচ্ছে এখন, নো। আর এই যে মিঠাই মিহি, আজকের মতো ব্লগটা এখানেই শেষ। না, আজকে এখানে শেষ না, কালকে হচ্ছে পুষ্পারা যখন আসবে, আসার পর আমি হচ্ছে ভাবছি যে তখন ভিডিও করে একসাথে এটা করে হয়তো দিব, কারণ আমার এই এডিট করে প্রতিদিন দেওয়ার ধৈর্য নাই। আর আমার ব্লগ তো আর ওটা না যে মানুষজন দেখবে বা ওরকম কিছু তো না, আমার চ্যানেলও মনিটাইজেশনও করা না, জাস্ট আমার সেভ করে রাখা যায়। আমি বাঁচি মরি, আমার মেয়ে বড় হয়ে দেখবে যে মিহি প্রথম যখন ঢাকা এসেছিল কীরকম কি, বা মিঠাই ঢাকা মিঠাইকে ঘুরতে নিয়ে এসছে ওর মাম্মা বাবা সোনা কোথায় কোথায় ঘুরলো, ওর তো এগুলো মনে থাকবে না, ওদের দেখবে এই জন্য। Good night. অবশেষে আজকে আমাদের ব্যাক করার দিন চলে আসছে। রওনা দিচ্ছে নাটোর থেকে মাম্মি, বুবু, তারপর হচ্ছে পুষ্পা আর হচ্ছে মানি। এই যে আমার দুইটা পুতুল। Are you excited? Everyone is coming. এটা ঘুম ধরেছে বলে এরকম ক্যাকা করছে। ওটা আদর করে দাও তো, এই যে আদর করে দিচ্ছে। রাজনার বাবার ভীষণ মন খারাপ। ও তো সকালবেলা যখন ডিউটিতে যায় বলতেছে যে হচ্ছে ধুর তোর এগুলো ডিগ্রি মিগ্রি লাগবে না, জায়গা তোমাদের সাথে নাটোর জায়গা মেয়েদের নিয়ে থাকি। মানে এই কয়দিন তো বড় মেয়েকে নিয়ে আরো শুইছে, দুইজন জড়াজড়ি করে, দুইজনেরই শোয়া হচ্ছে সবচেয়ে খারাপ। রাজনার বাবার শোয়াও খুবই খারাপ, আবার মিঠাইয়ের শোয়াও খুবই খারাপ। এই দুই খারাপ শোয়া একসাথে হয়ে মানে একটা ভজঘট পাকায় এরা রাত্রে ঘুমাতো। আমি যদি কোনো কারণে উঠতাম রাত্রে, হয়তো ওয়াশরুমে যাবো বা কিছু, যদি তাকাই এই বেডের দিকে দেখি যে মনে হচ্ছে যে মানে ক্লক ওয়াইজ আর অ্যান্টি ক্লক ওয়াইজ এরা হচ্ছে বাবা মেয়ে ঘুরতেছে, এরকম একটা ব্যাপার। তো আমি তো আমার মানে নাটোরে গেলে আমার তো ধরো মানে অনেক মানুষ, আমার দুই মেয়ে, আমার বাবা, আমার মা, আমার মানে হচ্ছে বাসাতেই দাদা বৌদি কিরণ কথামণি, তারপর বাসা থেকে একটু যদি বের হয়ে আমার একটার পর একটা মাসির বাড়ি, বোন, পুষ্পা। পুষ্পা নাটোরে থাকলেই তো মনে হয় যে আমার ঈদ লাগে যায়। আর হচ্ছে ও রাজশাহীতে যখনই থাকে একদিনের জন্য গেলে আমার বিরহ শুরু হয়ে যায়। তারপর একটু যদি নাটোর থেকে বের হই, মানে একটু মনে হচ্ছে যে না একটু মানে ঘোরার দরকার বা হচ্ছে কিছু, একটু নাটোর থেকে 10 মিনিটের ডিস্টেন্সে হচ্ছে আমার শ্বশুর বাড়ি চলে গেলাম। ওখানে যে শাশুড়ির সাথে গল্প করতে ভীষণ ভালো লাগে। আমার শাশুড়ি হচ্ছে খুব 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 my dear, খুবই ভালো, মানে আমি শাশুড়ি কম বলবো, উনি হচ্ছে আমার ফ্রেন্ড। তারপর এই তো আমার ননদ থাকলে আরো বেশি ভালো লাগে আমার শ্বশুর বাড়ি, কিন্তু তো থাকে না সবসময়। সে নিজেও হচ্ছে বর পাগলা, বরকে ছাড়া বেশি থাকতে পারে না। এই হচ্ছে ব্যাপার স্যাপার। এখন দিদি হচ্ছে স্নান করতে ঢুকছে, মাম্মিরা আসবে। আমার খুব ইচ্ছা হচ্ছে মাম্মিদেরকে নিয়ে, ওরা যদি 2-3 ঘন্টাও থাকে এখানে, একটুখানি হচ্ছে কোথাও একটু নিয়ে ঘোরার। ঢাকা শহরে আসবে আবার চলে যাবে। কোথাও বলতে হচ্ছে মানে খাওয়া দাওয়া তো নিচে বৈশাখী হোটেল আছে, ওখানে করানো যাবে। কোথাও বলতে হচ্ছে যদি ওরা একটু মিরপুর বেনারসি পল্লী যাইতে চায়, বা হচ্ছে এই যে মন্দির টন্দির কোথাও যাইতে চাই। বাট সমস্যা হচ্ছে যে বুবু হচ্ছে বোমারু, বুবু বুবু এটা শুনলে আমাকে খুন করবে। বুবু না, আমার তো টেনশন, বুবু না বমি করতে করতে কাহিল হয়ে যায়, তাহলে তো আর যাবে না। তাহলে যদি ওরা না যায় তাহলে ওদেরকে আমি রুমে এসি দিয়ে বসাই রাখে। আমি ভাবছি অন্তত পুষ্পাকে আমি একটুখানি হচ্ছে গাউছিয়া দেখাই নিয়ে আসবো। এখান থেকে তো গাউছিয়া একেবারেই কাছে, এটা সিএনজি ভাড়া করে ওকে অন্তত গাউছিয়াটা দেখাই নিয়ে আসবো আমার বোনটা। পুষ্পার বিয়ের শপিং এর সময় আবার ওকে নিয়ে ঢাকায় আসবো, ওর বিয়ের শপিং ঢাকা থেকে করবো। বেসিক্যালি আমি না সবার বিয়ে হোক বা যে কোনো হোক আমি শপিং করতে অনেক পছন্দ করি, দামাদামি করতে পারি, বাট আমার বিয়ের সময় আমি ঢাকা আসতে পারিনি শপিং করতে, সবকিছু অনলাইনে করছি। তার কারণ হচ্ছে যে আসলে আমার বিয়ের সময় যেটা হয়েছে যে মানে আমার খুব টেনশন কাজ করতো যে আমার বাবারও বয়স হয়ে গেছে, একা সবকিছু ম্যানেজ করতে পারবে কি না। মানে ফিনান্সিয়ালি তো মানে সবকিছু এটা জানি যে আমার বিয়ে দেওয়ার জন্য যেটুকু মানে কি বলবো, যেটুকু বাংলা মানে খাঁটি বাংলাতে বলে টাকা পয়সা লাগবে বা কিছু, সেটা they have, সেটা নিয়ে সমস্যা না, বাট ডিস্ট্রিবিউশন করা ঠিকভাবে সবকিছু এটা নিয়ে খুব মানে টেনশন কাজ করতেছিল। তো যাই হোক, আমার বিয়েতে খুবই ভালোভাবে সবকিছু হয়েছে এবং আমার বিয়ে নিয়ে কারো কোনো কমপ্লেন নাই, খাওয়া নিয়ে বা কিছু নিয়ে কোনো কমপ্লেন নাই। এটা হচ্ছে আমার একটা বড় পাওয়া, কারণ আমার বাবা এত হেল্পফুল, যার বিয়ে, যার শ্রাদ্ধ, যার অন্নপ্রাশন, যার বাড়িতে যে প্রোগ্রাম, ওখানে মেইন হচ্ছে সুদীপ সরকার বসে সবকিছু দেখে, সবকিছু ম্যানেজ করে। সো তার মেয়ের বিয়ে, একমাত্র মেয়ের বিয়েতে যদি কোনো মিসম্যানেজমেন্ট হতো, এটা খুবই আসলে কষ্টের হতো। বাট অনেক মানুষ আমাদেরকে অনেক হেল্প করছে। আমার হচ্ছে নিজের হয়তো ভাই নাই, নিজের হয়তো মায়ের পেটের হয়তো বোন নাই, বাট তারপরেও হচ্ছে মানে কুড়িয়ে পাওয়া ভালোবাসা, অনেক অনেক মানুষ অনেক কিছু করছে, এটা তাদেরকে ধন্যবাদ আসলে দিলেও কম হয়ে যায়। সুজন ভাই, তারপর হচ্ছে এবং আরো অনেকে আছে, কার নাম বলবো কার নাম ছাড়।
মিঠাইয়ের দুষ্টুমি চলছে, যেমন ওনাদের চোখ মুখ ঢেকে আছে। আর এই যে হচ্ছে মিহি, ওদের আমার দিদির মিঠাই মিহি সবার স্নান টান কমপ্লিট। মামিরা গাজী সাভার ছাড়ছে মেবি। মিঠাই কই, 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 মিঠাই নাই, মিঠাই কই, মিঠাই নাই, হিজি মিঠাই কই, মিঠাই কই, মিঠাই কই, মিঠাই কই, মিঠাই নাই, মিঠাই কই, মিঠাই নাই। দুই বোনের প্লে টাইম। মামিদের সাথে আর কথা হয়নি, বোধহয় ঢাকায় ঢুকে গেছে। RAJANYAর বাবার আজকে আবার অ্যাডমিশন ডে। মামিরা কারওয়ান বাজার চলে আসছে, এখানে আমি আর মিঠাই একটু নিচে যাচ্ছি, আমরা খেয়ে আসি। আর আমাদের খেতে খেতে যদি মামিরা চলে আসে তাহলে নিয়ে আসবো। আর মিহি হচ্ছে এখানেই থাকতেছে, আমি খাইয়ে দিয়ে আসলাম।
তো চিনতে পারতেছে না আমারে।
এই সারছে এখন কোলে আসো।
আসো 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 আসো। আমার মিঠাই কই, মিঠাই কই? মিঠাইয়ের মামপট তুলেছে আমার মিঠাই কই? মিঠাই
মিহি কোলে নিয়ে কোনো ভিডিও নেই।
আসো আসো। এটা নিয়ে কি হয়ে যাবে? বারবার হারাই যাচ্ছে এটা।
বিশেষজ্ঞ ডাক্তার তো এই জন্য শুধু হারায় যায়, ভেঙে যায়।
দেখি এইভাবে করবে, ছোট বাচ্চারা থাকতে এরকম হয়। এই দেখো দেখো।
দেখো এইভাবে থাকবি রে। ও সরি।
বুবুর দিক চোখ, বুবুর কাছে যাবি, বুবু পাশে নিছিল বলে এটা যায় বুবুর সাথে কি খারাপ ব্যবহার করছে জানিস?
না সমস্যা নাই, আমি
বুবু অলরেডি একটা ইয়ের সম্মুখীন হয়ে গেছে।
না ধরো যাও।
আরে বুবু একটু মিঠাই পাশে নিয়ে শুইছে, হায় রে মিঠাই যায় খারাপ ব্যবহার বুবুর সাথে।
না না
রাজন আর বাবাই একটু চেক করো ওইটার মাথায় কি কি আছে।
ওগুলো নোংরা, ওগুলো নোংরা।
অ্যাস্ট্রে আছে একটা, খুব সুন্দর দেখতে। অ্যাস্ট্রে আছে উপরে উপরে,
চলে যাব আমরা, ওটা ওদের, ওটা
খুব সুন্দর।
না, টিস্যু তো আমাদের।
হ্যাঁ টিস্যু মধ্যে অ্যাস্টের কথা বলতেছে।
কোথায় গেল?
আর এই যে প্লেট আর ইয়েটা তুলতে হবে।
আমি যদি জীবনে সিগারেট খাওয়া বর পাই তাহলে অ্যাস্ট্রে গিফট করা যাবে।
এটা তোমারে
মিঠাই বাই বাই
ব্যাগের দিকে সরাই দে। এ কানলো কানলো কানলো।
বাই।
রাজেশ উঠো, কান্দাও না, কান্দাও না,
লিপস্টিকটা তো মাখে
কান্দাও না।
কুকুর মাথা ওই যে সামনে বসে গেছে
রাজেশ কোথায় উঠবে? কখন সামনে? না, কখন উঠবে? এখনই।
এখনই।
ও বাইর হয় মনে হয়।
এই যে ও এটা একটু সামনে আগায় নিল। আমরা আবার হচ্ছে ঢাকেশ্বরী মন্দিরে আসলাম সবাইকে দেখাতে। ওহো দেখে যাই,
বন্ধ করছে ওই তোমার ইয়ের দিকে, 12টার দিকে। 12 না, তারও আগে বন্ধ করে।
ওরে লেখাই আছে।
আমরা ঠাকুর দেখতে পারলাম না, মন্দির বন্ধ, মনটা খারাপ হয়ে গেছে। মা না চাইলে আসলে দেখা সম্ভব না। দুইটাই ঘুমাই গেছে। বাবাকে ভিডিও।
তা নাই, নাটোর লেগেছে কোথায়? বাড়ি নাটোর ওখানে যাচ্ছে।
হ্যাঁ আসবো নি।
টুকু আমি দুই দাদা টাটা।
কত বড় চোখ করে যে দেখলো যে তুমি কোন ডাক দিলে।
কি কি তুমি নামবে? এই মইসে। এখন ওই নামে গেছে।
আমরা চলে আসছি। কাজের মাসি পুরা রাস্তা ঘুমাইছে, পুরা রাস্তা আমি দুই মেয়েকে নিয়ে আসছি। এখনো আসার পর থেকে ঘুমাইছে, এখন বাজে 11:30, উঠার নাম নাই। আসার পর থেকে মিঠাই বমি করে যাচ্ছে, যে ছোটটার ঘুম ধরছে, ঘুম পাড়াতে পারতেছি না, মানে সুযোগ পাচ্ছি না আর কি। মানে এসব মানে এই কাজের মহিলাকে নিয়ে আমার আর কিছু বলার নাই, কিছুই বলার নাই। মনে হচ্ছে যে এদেরই জীবন। আমি যে রিকোয়েস্ট করছি তাকে, দিদি একটু উঠো, আমার দুইটা মেয়ে কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাচ্ছে, সে উঠেনি, সে উত্তরই নিচ্ছে না। মানে সে জার্নি করছে, মনে হচ্ছে যে সে জার্নিতেও সে পুরা রাস্তা ঘুমাইছে। এই হচ্ছে আমার অবস্থা।
দেখি শোনা, তোমার জায়গা সব।
যাই হোক, অ্যাট লাস্ট নাটোরে চলে আসছি, শান্তির দিন শেষ।